হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো মজাদার একটি চিংড়ি মাছের ভুনার রেসিপি। তাই প্রথমে ফ্রাই প্যানে দিয়ে দিলাম 1 কাপ তেল। এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া। লবণ ও হলুদের গুঁড়া দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় চুলার আঁচ মাঝারিতে রেখে চিংড়ি মাছগুলো অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন চিংড়ি মাছগুলো ভাজা ভাজা হয়ে যাবে তখন একটি প্লেটে আমি সবগুলো মাছ উঠিয়ে নেব। তেল থেকে সবগুলো মাছ উঠিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা। মশলাগুলো দিয়ে অনবরত নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই সময় একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে মশলার কাঁচা গন্ধ দূর হয়ে যাবে। কিছুক্ষণ কষানোর পর এখন দিয়ে দিব শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া। এখন এই মশলাগুলোকেও কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখন এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব ফালি করে কেটে রাখা দুটো কাঁচামরিচ। ভালো করে মিশিয়ে রান্না করে নেব। চুলা থেকে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার চিংড়ি মাছের ভুনার রেসিপি। বাসায় মেহমান আসলে কিংবা হাতে সময় কম থাকলে এই রেসিপিতে ট্রাই করে দেখতে পারেন। চেষ্টা করেছি রেসিপিটি খুব সহজভাবে আপনাদের কাছে শেয়ার করার জন্য। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।